আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই সিম্পল একটি রেসিপি এবং হেলদি, খুবই সিম্পল হেলদি একটি রেসিপি শেয়ার করব, যা আমাদের শরীরের জন্য কিন্তু দুটোই ভীষণ উপকারী। তা আজকে আমি খুব কম কম উপকরণ দিয়ে অল্প সময়ে বানিয়ে দেখাবো বিটের রায়তা। এই বিটের রায়তা কিন্তু গরমকালে শরীরের জন্য ভীষণ উপকারী। এটা কিন্তু ফ্রাইড রাইস বলো, পোলাও বা বিরিয়ানি সবকিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। তো চলো কেউ স্কিপ না করে তার জন্য দেখতে থাকো, পুরো ভিডিওটি সঙ্গে থাকো, কিভাবে আমি খুব সহজে এই বিটের রায়তা বানিয়ে থাকি। তার জন্য প্রথমে কিন্তু আমি একটা বিট নিয়ে নিয়েছি, আর বিটটা দেখতেই পাচ্ছ কতটা মোটা। তো এই একটা বিট নিয়েছি, বিটটাকে কিন্তু প্রথমেই আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। তো বিটটা বিটটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো দেখো বিটটা কিভাবে আমি কেটেছি তোমাদের একটুখানি দেখাচ্ছি। বিটটা কিন্তু এভাবেই কেটেছি, একেবারে কুচো কুচো করে। এভাবে কুচো কুচো করে বিট কাটলে কিন্তু বিটটা সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। আর বিট এমনিতে একটু কচকচে ভাব, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় না, সেই কারণে বিটটাকে এখন কুচো কুচো করে কেটে নিয়েছি। আর বিটটাকে আমি এখন প্রেসারের মধ্যে দিয়ে দেবো। প্রেসারের মধ্যে তিন থেকে চারটে সিটি দিলে কিন্তু অল্প জল দিয়ে সিটি দিলে সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে বিটটা। তো বিটটাকে চলো এখন আমি কিন্তু সেদ্ধ করে নেব। বিটগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ হালকা একটু গরম আছে। তো বিটটাকে এখন আমি ঠান্ডা করে নেব আর একটা মিক্সিং জারে ভরে সেটাকে পেস্ট করে নেব। বিটটাকে আমি ভালোভাবে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বিটটাকে একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে আমি নিয়ে নেব দই। তো এখানে আমি টক দই নিয়েছি, এটা হচ্ছে আমার বাড়ির পাতানো টক দই, তোমরা চাইলে কিন্তু কেনা টক দই বানিয়ে নিতে পারো। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম টক দই আর নিয়েছি আড়াইশো গ্রাম বিট। টক দই আর বিট কিন্তু সমান পরিমাণে নিতে হবে। এক কাপ টক দই নিলে এক কাপ মতো বিট নিয়ে নিবে। তো এখানে আমি সম পরিমাণে দুটোই নিয়েছি। এখন আমি বিটটাকে তুলে দিয়ে দেব দইয়ের ওপরে। তো দেখো আমি কিন্তু বিটটাকে দিয়ে দিচ্ছি দইয়ের ওপরে। বিটটাকে ভালোভাবে সবটাকে তুলে নেব আর দইয়ের ওপরে কিন্তু বিটটাকে দিয়ে দেব।
এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচা বিট লবণ। এক চামচা বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচা সাদা লবণ। তো এখানে লবণটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আমি আমার মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেব এক চামচা জিরে গুঁড়ো। এখানে এক চামচা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু এটাকে ভালোভাবে একসঙ্গে ফেটিয়ে নিতে হবে। এটা চাইলে কিন্তু তোমরা মিক্সিং জারে ভালোভাবে দইটাকে একসঙ্গে ফেটিয়ে নিতে পারো। বিটের সঙ্গে দিয়ে বিটটাকে প্রথমে মিক্সিং জারে ফেটিয়ে তারপর কিন্তু দইটাকে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে পারো। তো দইটা কিন্তু খুব সহজেই পেস্ট হয়ে যায়, সেই কারণে আমি আর মিক্সিং জারে দিলাম না, আমি শুধুমাত্র বিটটাকে পেস্ট করে নিলাম। তারপর কিন্তু আমি দইয়ের মধ্যে ঢেলে দিলাম। তো আমি তিনটে পরিমাণ সবকিছু দিয়ে কিন্তু আমি দেখো ভালোভাবে মিশিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে আমার বিটরুটের, সরি বিটরুট বলছি, বিটের রায়তা। তো বিটের রায়তা কিন্তু খুবই সহজেই আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেললাম তোমাদের দেখালাম। তোমরা কিন্তু চাইলে এভাবে বানিয়ে দেখতে পারো, ট্রাই করে ভীষণ ভালো লাগবে। এখন আমি ওপর থেকে একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নেব আর এটাকে পরিবেশন করব। তোমরা চাইলে কিন্তু এটা ফ্রাইড রাইস, পোলাও, সাদা ভাত বা বিরিয়ানি যা কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো, ভীষণ ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরা অবশ্যই একবার এই বিটের রায়তা বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তারপর আমি দেখো দিয়ে দিচ্ছি একটুখানি পুদিনা। এভাবে কিন্তু সাজিয়ে একটুখানি পরিবেশন করতে পারো, দেখতে ভীষণই ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।